গল্পেরা শুরবাই ও নীলা চ্যানেলে আপনারা শুনছেন হুমায়ুন আহমেদের লেখা অপেক্ষা শীতকালের সকাল মৃদু মন খারাপ করে ছাদে দাঁড়িয়ে আছে শৈশবে চেনা ছাদটাকে চেনা যাচ্ছে না চাঁদের ছাড় দিকে রেলিং হয়েছে রেলিং এর ধার ঘেঁষে ফুলের টব জামিল রহমান সাহেবের হঠাৎ করে গাছের নেশা হয়েছে তিনি রোজেই ফুলের টপ কিনে আনছেন বস্তা ভর্তি মাটি আনছেন সার আনছেন মহা উৎসাহে মাটি এবং সার মাখিয়ে মিক্সচার তৈরি করছেন সে মিক্সচার টবে ভরা হচ্ছে তার একত্রিশটা আছে শুধুই গোলাপের ফুটন্ত গোলাপের সংখ্যা সাতচল্লিশ জামিলুর রহমান রোজ সকালে এসে একবার করে গোলাপের সংখ্যা গুনেন ব্যবসায়ী মানুষ বলেই হয়তো সাতচল্লিশকে মনে মনে পাঁচ দিয়ে গুনে ফেলেন দুইশো অর্থাৎ ছাদের বাগানে গোলাপের বর্তমান বাজার দর পাঁচ টাকা করে পিস তুলে পঁয়ত্রিশ টাকা তাকে তখন অত্যন্ত আনন্দিত দেখায় তিনি যে শুধু ফুটন্ত গোলাপের হিসাব রাখেন তাই না কতগুলো কুড়ি আছে তারও হিসাব রাখেন কুড়ির বর্তমান সংখ্যা বাষট্টি ভিতরে এসব ভালো লাগে না ছাদটা নষ্ট হয়ে গেল এই ভেবে তার মন খারাপ হয় আগের খোলামেলা মাঠ ভাব নেই চারদিকে রেলিং উঠায় ছাদের চরিত্র বদলে গেছে এখন মনে হয় মিনি জেলখানা মিতু এক সময় ছাদের শেষ প্রান্তে পা ঝুলিয়ে বসে থাকত সেটা আর হবে না তাছাড়া ছাদে উঠলেই একা হয়ে যাবার যে ব্যাপার ছিল তা এখন ঘটছে না জামিলুর রহমান সাহেবকে সকাল বিকাল দুবেলায় ছাদে পাওয়া যাচ্ছে মিতুর আশঙ্কা তার বাবার উৎসাহ যেভাবে বাড়ছে তাতে কিছুদিন পর দেখা যাবে তিনি দিনরাতি ছাদেই পড়ে আছেন মানুষ অদ্ভুত প্রাণী কখন কোন নেশা ধরে যায় বলা কঠিন শীতের এই সকালে জামুর রহমানকে একটা গেঞ্জি গায়ে দেখা যাচ্ছে তার নাক মুখ রুমাল দিয়ে বাধা তিনি গোলাপের গাছে ইনসেকটিসাইড স্প্রে করেছেন গোলাপের গাছে কীটপতঙ্গের সংক্রমণ দ্রুত হয় সুন্দরের প্রতি শুধু যে মানুষের আকর্ষণ তা না কীটপতঙ্গেরও তীব্র আকর্ষণ মৃত বাবার দিকে এগিয়ে গেল জামুল রহমান স্প্রে করা বন্ধ করে বললেন কাছে আস না মা দূরে থাক তীব্র বিষ মৃতু দাঁড়িয়ে গেল জামুলুর রহমান বললেন মিতু তুই একটু নিচে যা তোর মা ডাকছে আমার জন্য এক কাপ চা পাঠিয়ে দিস মিতু নিচে যেতে ইচ্ছে করছে না কারণ আজ তাকে দেখতে লোক এসেছে মৃত চায়ের নিয়ে যাবে এবং কাপে করে সবাইকে চা তুলে তুলে দিবে ছেলে নিজেও এসেছে মিতুর রাগে শরীর জ্বলছে ছেলেটাকে লজ্জা বলে কিছুই নেই বাড়ি বাড়ি মেয়ে খেয়ে বেড়াচ্ছে এর আগেও নিশ্চয়ই সে অন্য সব মেয়ের বাসে গিয়েছে মেয়ের হাতে বানানো চা খেয়েছে গল্প গুজব করেছে মিতুকে দেখার পরেও আরো অনেকের বাড়িতে যাবে তারপর বাছাই প্রক্রিয়া শুরু হবে এই মেয়েটা ফর্সা তবে একটু খাটো ওই মেয়েটা লম্বা আছে তবে শ্যামলা মগবাজারের মেয়েটার সবই ভালো ছিল শুধু একটা দাঁত ভাঙা ঝিগা তলার মেয়েটার চুল লালচে লালচে চুলের মেয়ের স্বভাব চরিত্র ভালো হয় না জামিলুর রহমান বললেন দাঁড়িয়ে আছিস কেন মা নিজে যা তো বলল ওরা কি এসে গেছে জামুল রহমান বললেন জানি না নটার মধ্যে তো আসার কথা তুমি যাবে না না আমার যেমন দরকার নেই তোর মেজো খালা আছে সে একাই একশো ছেলে কি করে তুমি জানো পেট্রো বাংলায় কাজ করে ইঞ্জিনিয়ার স্কলারশিপ নিয়ে বাইরে যাচ্ছে তোর মেজো খালা বলছিল ছেলে খুব সুন্দর তাহলে তো ভালোই যেসব ছেলে খুব সুন্দর তারা আবার উপবতী মেয়ে পছন্দ করে না সুন্দরী মেয়েদের তারা নিজেদের রাইভাল মনে করে কাজেই আমার ক্ষীণ সম্ভাবনা আছে জামিলুর রহমান বিস্মিত হয়ে বললেন তুই কি অসুন্দর নাকি তোর মতো সুন্দর মেয়ে বাংলাদেশে কাটা আছে মৃত্যু হাসতে হাসতে নিচে নামলো ছেলের নাম জুবায়ের দেখতে সুন্দর মুগ্ধ হয়ে তাকিয়ে থাকার মতোই সুন্দর কথাবার্তাও ভালো রসবুত আছে মজা করে কথা বলতে পারে একসময় হাসতে হাসতে বলল আমার এক বন্ধু আছে ওরসালাইন টাইপ মৃতু বলল ওরসালাইন টাইপ মানে দেখেই মনে হয় পেটের অবস্থা এরকম যে ওরসালাইন খেয়ে ঘর থেকে বের হয়েছে ফিরে গিয়ে আবারও খাবে মিতু হেসে ফেলল ভদ্রলোক বললেন চাটা খুব ভালো হয়েছে আমি কি আরেক কাপ চা পেতে পারি মিতু পর থেকে চা ঢাললো সে নিজের জন্যও জানিল ভদ্রলোক বললেন আপনার অনার্স পরীক্ষা কেমন হচ্ছে বেশি সুবিধার হচ্ছে না ভদ্রলোক খুবই গম্ভীর গলায় বললেন ফেল করবেন মৃত আবারও হেসে বলল মেয়ে দেখতে আসা লোকজন চা খাওয়ার পর হঠাৎ উঠে দাঁড়ায় চলে যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ে মুরব্বীদের একজন গলাঞ্চ করে ষড়যন্ত্র করছেন এমন ভঙ্গিতে বলেন ভাই সাহেব পরে যোগাযোগ করবো আপনাদের মেয়ে মাসামাল ভালো এদের বেলা সেরকম হলো না তারা যাবার আগে মিতুর মেজুখালাকে বললেন মেয়ে তাতে খুবই পছন্দ হয়েছে আগামী শুক্রবার খুব ভালো দিন ওই দিন পাঞ্চিনি করতে চান বিয়ে অনার্স পরীক্ষা শেষ হওয়ার পর হবে তাদের কোনো দাবি নেই শুধু মেয়ের বাইরে যাওয়ার টিকিটটা যদি করে দেন তাহলে ভালো হয় আর না দিলেও ক্ষতি নেই মৃত্যুর খালা বললেন টিকিট আমরা করে দেব কোনো সমস্যা নেই শুক্রবারের পান চিনি তারিখটা ফাইনাল করে দিন আপনাদের আত্মীয় স্বজনদের খবর দিতে হবে এখনই দিতে হবে বিয়ের সাথে ব্যাপারটা এমন যে যত দেরি হবে তত প্যাঁচ লেগে যাবে কি দরকার মিতুর মেজু খালা বললেন পাঁচ চিনি শুক্রবার করতে চান করুন আমাদের কোনো আপত্তি নেই ফাতেমা আয়োজন করে কাঁদতে বসলেন মেজু খালা মিষ্টি কেনার জন্য লোক পাঠালেন তিনি টেলিফোনে সবাইকে খবর দিতে লাগলেন বললেন বিশ্বাস করবেন না মিতুর কি ভাগ্য প্রথম যারা দেখতে এসেছে তারাই পছন্দ করে ফেলেছে এরকম তো কখনো হয় না তাছাড়া বললে বিশ্বাস করবে না কোনো রকম সাজগোজ করেনি কোনো মেকআপ না কোনো কিচ্ছু না শাড়ি যেটা পরেছিল সেটা খুবই সিম্পল শাড়ি সুতি শাড়ি হালকা সবুজ জমিনের ওপর সামান্য কাজ বিয়ে ঠিক হয়ে যাওয়ায় মৃতকেও খুব আনন্দিত মনে হলো এই উপলক্ষে আনা মিষ্টি সে দুটা খেয়ে ফেলল একটা সাদা মিষ্টি আর একটা কালো মিষ্টি মিষ্টি খেতে খেতে হাসিমুখে বলল আমার বিয়েটা তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই জন্যই সাদা কালো মিষ্টি খেলাম মেজু খালা বিস্মিত হয়ে বললেন তোর বিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে বরফর্ষা আমি কালো এই জন্যই বিয়েটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো আশ্চর্য মেয়ে এখনো বিয়ে হয়নি বর ডেকে যাচ্ছিস আমরা হচ্ছে এই যুগে স্মার্ট মেয়ে আমাদের মুখে কোনো লাগাম নেই যা ইচ্ছা বলতে পারি রকিব যদি টেলিফোন করে কথাবার্তা একটু সাবধানে বলবি বিয়েটা হয়ে যাক তারপর যা ইচ্ছা বলবি টেলিফোন করবে নাকি টেলিফোন তো করবেই কথাবার্তা যা বলবি সাবধানে বলবি রেখে থেকে বলবি পাঁচ পরেও বিয়ে ভাঙে মৃত তার ঘরে পড়েছে সুন্দর একটা উপন্যাস টমাস পরীক্ষার জন্য ব্যাকরণ বইয়ের মতো লাগছে অথচ টেসের চরিত্র লেখক কি সুন্দর না তুলে এনেছেন এই সুন্দরে কাজ হবে না এই সুন্দরকে চালনি দিয়ে ছাঁকতে হবে মাইক্রোস্কোপের নিচে ফেলতে হবে চরিত্র চিত্রণে লেখক কি কি ভুল করেছেন তা বের করতে হবে লেখকের মানুষ কন্যা কি সমাজের প্রতিচ্ছবি হয়ে উঠতে পেরেছে লেখক কি নিরপেক্ষ দৃষ্টিতে চরিত্র দেখেছেন না তার প্রতি করেছেন লেখকের উদ্দেশ্য কি ছিল নিছক গল্প বলা নাকি গল্প বলার ফাঁকে ফাঁকে তিনি লেখকের সামাজিক দায়িত্ব পালন করেছেন অফ অল দ্য গ্রেট ইংলিশ নোভেলিস্ট নো ওয়ান রাইটস more eloquently of tragic destiny than Hardy. ব্যাখ্যা করো আচ্ছা হার্ডি যদি টেস্কে শান্ত ভদ্র এবং বিনয়ী একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিতেন তাহলে কেমন হতো উপন্যাস হিসেবে সেটা দাঁড়াতো না তবে মেয়েটা জীবন্ত সুন্দর হতো মৃত বই বন্ধ করে শুয়ে পড়ল মাথার কাছে ছোট্ট জানালার দিয়ে আকাশ দেখা যাচ্ছে পিঙ্গল আকাশ কোনো মেঘ নেই এই পিঙ্গল আকাশে যদি সাদা মেঘের বিশাল একটা স্তূপ থাকতো তাহলে সুন্দর দেখাত মৃত্যু চোখ বন্ধ করে ফেলল পিঙ্গল আকাশ দেখতে ইচ্ছে করছে না বরং চোখ বন্ধ করে অন্য কোনো বিষয় নিয়ে ভাবা যাক বিয়ে নামক ইনস্টিটিউশনটা নিয়ে ভাবা যাক বিয়ের ব্যাপারটা নিয়ে ভাবতে কুৎসিত লাগছে সম্পূর্ণ অচেনা একটি মেয়ে এবং একটা ছেলে দুজনকে দুপ্রান্ত থেকে এনে বলা হলো এখন থেকে তোমরা একসঙ্গে থাকবে তারা দুজন প্রথমবারের মতো একসঙ্গে ঘুমোতে গেল প্রশস্ত খাট ফুল তোলা চাদরে কিছু ফুল খাটটা সাজানো হয়েছে জরির মালায় ছেলেটা মেয়েটার গায়ে হাত রাখবে মেয়েটা লজ্জায় এবং ভয়ে চুপ করে থাকবে আতঙ্ক নিয়ে অপেক্ষা করবে তারপর কি হয় আফা ও আফা মজিদের মা দরজা ধরে দাঁড়িয়ে আছে তার মুখ ভর্তি হাসি পান লাল লালদাজ সবকিছু বের হয়ে আছে ও টেলিফোন কার টেলিফোন নতুন বুলা ভাই কি কি করতে হবে না নিচে যাও আমি আসছি মিতু টেলিফোন হাতে নিয়ে খুব সহজ ভঙ্গিতে বলল আপনি কেমন আছেন জুবাইয়ের একটু ইততস্ত ভঙ্গিতে বলল ভালো তুমি কেমন আছো তুমি করে বললাম আশা করি কিছু মনে করছো না জি না মনে করছি না টেলিফোন পেয়ে বিরক্ত হচ্ছ না তো বিরক্ত হচ্ছি না আমি আবার খুব ভয় ভয় টেলিফোন করলাম ভয় ভয়ে কেন তুমি আবার কি মনে করো আমি কিছু মনে করছি না তোমার পরীক্ষা তো এখন চলছে তাই না জি মাঝে গ্যাপ আছে না আছে কাল পরশু এই দুদিন পরীক্ষা নেই আপনি কি আমাকে বাড়ির লাঞ্চের দাওয়াত করতে চাচ্ছেন আশ্চর্য তুমি বুঝতে কি করে আমার ইএসপি ক্ষমতা আছে আমি মানুষের মনের কথা প্রায় ধরতে পারি তোমাকে বিয়ে করা তো তাহলে খুবই বিপজ্জনক কিছুটা বিপজ্জনক তো বটেই তুমি এমনভাবে কথা বলছো যেন সত্যি সত্যি তোমার ইএসপি ক্ষমতা আছে আসলেই আছে প্রমাণ দিব আপনি এই মুহূর্তে সাদা একটা প্যান্ট পরে আছেন ক্রিকেট খেলোয়াড়রা যেমন সাদা প্যান্ট পরে সেরকম সাদা প্যান্ট হয়েছে হ্যাঁ হয়েছে মাই গড তুমি তো সত্যি সত্যি আমাকে ঘাবড়ে দিচ্ছ তো শোনো আজ তো তোমার পরীক্ষা নেই জিনা না নেই আজকে আমার সঙ্গে বাইরে খেতে চলো খেতে খেতে তোমার ইএসপি পাওয়ার নিয়ে গল্প করবো জি আচ্ছা তোমার গলার স্বরটা এমন লাগছে কেন কিরকম লাগছে বিষাদময় লাগছে ইংরেজিতে যাকে বলে প্লেনটিভ ভয়েস তোমার কি মন খারাপ জি মন খারাপ বেশ খারাপ কারণটা কি জানতে পারি অবশ্য বলতে যদি তোমার কোনো আপত্তি না থাকে না আমার কোনো আপত্তি নেই আপত্তি কেন থাকবে আমার এক ভাই আছে সেও অনার্স দিচ্ছিল আজই খবর পেয়েছি একটা পরীক্ষা দিয়ে সে আর পরীক্ষা দিচ্ছে না মনটা খুব খারাপ হয়েছে পরীক্ষা দিচ্ছে না কেন জানি না অনেকদিন ওর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই টেলিফোনে খোঁজ নেওয়া যায় না ওদের টেলিফোন নেই তাহলে একটা কাজ করা যেতে পারে দুপুরে লাঞ্চের পর ওদের বাসায় গিয়ে আমরা খোঁজ নিতে পারি আমার সঙ্গে গাড়ি থাকবে ট্রান্সপোর্ট কোনো সমস্যা হবে না আর তুমি যদি মনে করো তুমি একা যাবে তাহলে গাড়িটা আজ সারাদিনের জন্য তুমি রেখে দিতে পারো না তা দরকার নেই আমি আসলে জানতেও চাচ্ছি না যা হবার হবে তোমার হুবত ভাই ছাত্র কেমন ও খুব ভালো ছাত্র এসএসসি এইচএসসি দুটোতেই স্ট্যান্ড করেছে ওর নামটা তুমি কি বলেছিলে আমি ভুলে গেছি না আপনাকে বলিনি ওর নাম ইমন তাকে কি তুমি খুব পছন্দ করো হ্যাঁ করি তবে রোবট টাইপের তো কারো পছন্দ অপছন্দের ধার ধারে না পছন্দ করলেও ক্ষতি নেই না করলেও ক্ষতি নেই বললে তো আপনি আবার রাগ করবেন না মোটেও রাগ করবো না তবে তুমি এই যে আপনি আপনি করে কথা বলছো এটা রাগ করছি সামান্য হলেও রাগ করছি তুমি কি দয়া করে আমাকে তুমি করে বলবে আপনি বললে বলবো আমি বলছি বলছো যখন তখন অবশ্যই তুমি করে বলবো এখন বলো আমি কোন টাইপের মানুষ তুমি গায়ে পড়া ধরনের মানুষ একদল পুরুষ আছে যারা মেয়েদের সঙ্গে কথা বলতে খুব পছন্দ করে তুমি সেই টাইপ ও রাগ করলে না রাগ করিনি মৃতু হাসল জুবাই বলল হাসছ কেন মিতু বলল আমার কথা শুনে তুমি খুব হক গেছো এই জন্যই হাসছি ও আচ্ছা আরেকটা মজার ব্যাপার কি জানো তোমার সঙ্গে শেষ পর্যন্ত আমার বিয়ে হবে না কেন কেন ঠিক জানি না আমার সিক্সেন তাই বলছেন তোমার বিয়েটা কার সঙ্গে হবে ওই যে ইমন নাকি কি যেন তার সঙ্গে বাহ তোমার সিকসেন তো খুব ভালো মিতু খিলখিল করে হাসছে সে শুনল ও পাশে টেলিফোন রিসিভার নামিয়ে রাখা হয়েছে তারপরেও সে হাসছে কেন জানি তার খুব মজা লাগছে তার সিক্সেন বলছে ভদ্রলোক তাকে নিয়ে লাঞ্চে যাবার উৎসাহ এখন আর পাচ্ছে না তিনি এখন মিতু নামক মেয়ের ব্যাপারে খোঁজ শুরু শুরু করবেন এবং শুক্রবারের পাঞ্চিনী উৎসব বাতিল হয়ে যাবে গল্পের অগ্নিলা চায়নে আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা অপেক্ষা আজ ছিল এর সতেরোতম পর্ব আমরা প্রায় গল্প পড়ে থাকি আমাদের গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুনদেরকে জানিয়ে দেবেন বন্ধুদের সাথে শেয়ারও করবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন